জানো কি এই বাড়ি কেন সাজানো হয়েছে? কারণ আজ আমার মেয়ের বিয়ে। এর আগেও একবার সাজানো হয়েছিল, তখন কেউ আমার মেয়েকে, আর এখন তুমি কেন এখানে এসেছো? ওই একই ঘটনা ঘটাতে চাইছো? বলো বলো, আমার এই মেয়েকে নিয়েও পালাতে এসেছো না?
যদি পালানোরই হতো তাহলে আমি এখানে আসতাম? যদি আমি এটা করতে পারতাম। আমি আপনার ভয়টাও দেখেছি, আমি আপনার মেয়েকে ভালোবাসার সাহসও করেছি। যখন আপনার বড় মেয়ে চলে যাওয়ার পর আপনার পাগলামোটা দেখলাম আমি, তখন আমি বুঝলাম যে একজন মেয়ে পালিয়ে যাওয়ার পর তার বাবার কি অবস্থা হতে পারে। ভেঙে পড়েছিলেন, চুরমার হয়ে গিয়েছিলেন।
When I think about how I divide my time, it's very <laughs> carefully. I'm Alex Diaz. I'm a professional marketer in the
আমি আপনাকে কখনোই ভয় করিনি স্যার। আপনার এই গুদাম ঘরেই আমি নিজের সত্যিকারের ভালোবাসাকে পেয়েছিলাম। কতবার ওখান থেকে পালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ভালোবাসা আমাকে ওখানে ফিরিয়ে আনতো। নিজের কেউ চলে গেলে যে কষ্ট হয় সেটা আপনার থেকে ভালো কে বুঝতে পারবে, কারণ আপনি আপনার মেয়েকে মন থেকে চেয়েছিলেন। আর এই কারণে আমার কষ্টটা আপনার সঙ্গে ভাগ করতে এলাম। মিনাকে কিছুক্ষণের জন্য দেখতে না পেয়ে আমার প্রাণ বেরিয়ে গেছিল। তাহলে শুভ লক্ষ্যের জন্য আপনি কুড়ি দিন ধরে কতটা কষ্ট পেয়েছেন সেটা আমি এখন বুঝতে পারি। এই জন্য আমি মিনাকে আপনার থেকে আলাদা করবো না। আর আমি কিভাবে বাঁচবো ওকে ছেড়ে, কি করব কিচ্ছু জানি না। এই বাড়ি থেকে আপনার মেয়ে চলে যাচ্ছে, আর আমার ভালোবাসাও চলে যাচ্ছে। আপনার চিন্তা যে আমার জন্য যেন আপনার মেয়ের বিয়ে আটকে না যায়, আর আমার চেষ্টা হচ্ছে ও যেন এই বাড়ি থেকে খুশি খুশি বিদায় নেয়। যদি চাইতাম ওকে নিয়ে আমি পালিয়ে যেতাম, কিন্তু আমি সত্যি ওকে ভালোবেসেছি। আপনার আশীর্বাদ ছাড়া সেটা অসম্পূর্ণ। আপনি নিশ্চয়ই ওর জন্য একটা খুব ভালো ছেলে খুঁজেছেন, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি যে ও আমার মতো বর কোথাও পাবে না।
আরে কৃষ্ণ, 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 তুই কোথায় যাচ্ছিস?
এই কৃষ্ণ, কোথায় যাচ্ছিস তুই?
মিনা কখন থেকে তোর অপেক্ষা করছে।
ওদিকে দেখ। হ্যাঁ।